বন্ধুরা দেখেন আমার ছানাপানাগুলো, এই যে তো আমি রান্না করতেছি, আমার দ্বারা চলে আসছে। এই যে দেখেন সব ছেড়ে দিছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেক অনেক ভালো আছি। তো দেখেন আজকে ভিডিও শুরুতে আপনাদের দেখায় আমার ছানাপানাগুলোকে। তো এইগুলো হচ্ছে আমি কালকে কিনেছি, আমাদের বাসার সামনে আসছিল ভ্যানে করে। তো এটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা বলছে, কিন্তু এটা দেশি মুরগির বাচ্চা না, এটা হচ্ছে ওই যে এক ধরনের লেয়ার মুরগি আছে না, ওই মুরগির বাচ্চা মনে হচ্ছে, কিন্তু ওরা বলছে দেশি মুরগির বাচ্চা। তো আমি হচ্ছে বত্রিশ পিস বাচ্চা কিনে নিলাম, এক এক পিস পনেরো টাকা করে। তো বত্রিশ পিস হচ্ছে চারশো টাকা নিছে আমার কাছ থেকে। তো আমার অনেক শখ মুরগির খামার করা এবং মুরগি হাঁস মুরগি পালা। তো নতুন বাড়ি করছি, এখনও আর কি শুরু করি নেই। তো আজকে হচ্ছে কিনে নিলাম, ইনশাল্লাহ দেখি সামনে কত দূর যায়। আর ওদের জন্য ঘরও রেডি করব, তো আস্তে আস্তে করব। এইমাত্র কিনলাম, হঠাৎ করে বাসার সামনে আসছে আর আমি দেখে লোভ সামলাইতে পারলাম না, তো কিনে নিলাম। তো সবাই দোয়া করবেন যাতে আমার এই ছোট্ট বিজনেস যেন অনেক বড় হয়। তো দেখেন সকালের নাস্তা হচ্ছে ডিম দিয়ে ভাত ভাজছি। তো ভাত ভাজা খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সিপায়াতকে আমি মাদ্রাসায় দিয়ে আসতে যাচ্ছি, কারণ ওকে আমি সকালবেলা মাদ্রাসায় আগেই দিয়ে আসি, কারণ আমাদের বাসার কাছেই আর কি ওর মাদ্রাসা। তো আমি প্রতিদিনই ওকে আগে দিয়ে আসি। আর দেখেন সিপায়াতের স্কুল ড্রেস, মানে মাদ্রাসার ড্রেস আর কি। তো এটা হচ্ছে আমি বানিয়ে নিয়ে আসছি, সে গতকালকে যে বাবার বাড়ি গেছিলাম ওখান থেকে আর কি নিয়ে আসছি। তো দেখেন এই যে আমার সাথে হচ্ছে আমার একটা ভাসুরের মেয়েও আছে, তো ও আর সিপায়াত একসাথে যায় আর কি মাদ্রাসা। আমি আগে দিয়ে আসি প্রতিদিন ওদের দুজনকে। তো দেখেন সিপায়াতকে আগই দিয়ে তারপর হচ্ছে বাড়ির দিক আসতেছি, তখন একটা ভাবিকে বাড়ি ঢুকছি। তো এই ভাবিকে বাড়ি হচ্ছে জাম গাছে প্রচণ্ড জাম পাকিছে। তো আমি কি করলাম, টুকাচ্ছি। তো এইটা দেখে ভাবি গাছে আরেকটা লাঠি দিয়ে আর কি ঝাঁকা দিল, তো অনেকগুলো জাম পড়ছে। তো দেখেন উপর থেকে পড়ে গেছে, পড়ে আর কি ফেটে ফেটে গেছে, কারণ অনেকটা পাকা তো এই কারণে। তো দেখেন আমি টোকাইয়ে সিঁড়ি পাড় রাখতেছি, তারপর হচ্ছে আমি নিয়ে যাব। আর এই জাম মাখা খেতে জাস্ট অসাধারণ, খুব ভাল লাগে আমার কাছে। হালকা কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে যদি মাখানো হয় অনেক অনেক ভালো লাগে। তো দেখেন আমি হচ্ছে সব জামগুলো খুঁটে নিচ্ছি, সব পড়ে পড়ে উপর থেকে ফেটে গেছে, একটা জামও মানে পুরোপুরি ভালো নাই, দুটো একটা আছে আর সব হচ্ছে ফেটে গেছে। তো কি করার, আমি হচ্ছে টুকাই নিচ্ছি, কারণ আমার জাম অনেক অনেক প্রিয় আমার কাছে। তো এই জায়গাটা হচ্ছে অনেক পরিষ্কার জায়গা, পরিষ্কার বলতে ইটের খোয়া, এখানে কোনো ময়লা সয়লা নাই। তো আমি হচ্ছে এই যে টুকাচ্ছি, আর ভাবিও সাথে আমাকে টুকাই দিচ্ছে। তো খুবই খুবই ভালো লাগতেছে।
আর একটু মাখালি টাকালি তাই, আর আম তো কোনোদিন মাখা খাই না, কত মানুষই মাখাইছে তা কোনো সময় ওই করে না।
এই তো ইটির পরে পড়েছে না, একটা পলিথিন দাও।
ফাইটে ফাইটে গেছে। তো বন্ধুরা দেখেন অবশেষে হচ্ছে আমি জাম টুকাই নিয়ে বাড়ি চলে আসছি। আর সকালের বিছনাটা গুছানো হয় নাই, কারণ অনেক চাপে থাকি সকালবেলা, রান্না বাড়া, বাচ্চাদের খাওয়াই, স্কুলে মাদ্রাসায় দেওয়া, তো অনেক চাপে থাকি। তো কী করলাম, ও সিফায়াতের মাদ্রাসায় দিয়ে এখন হচ্ছে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আগে বিছনাটা গুছাচ্ছি, কারণ ঘর দুয়ার গুছানো না থাকলে, পয় পরিষ্কার পরিপাটি না থাকলে একদম কেমন যেন গা গিন গিন লাগে, মানে খুবই খারাপ লাগে। তো এই কারণে আমি ঘরে ঢুকেই আগে বিছনার চাদরটা গুছাই নিচ্ছি, তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি বিছনাটা, তারপর হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব, তারপর হচ্ছে অন্য অন্য যত কাজ আছে সব কাজগুলো করব। তো দেখেন বিছনাটা ভালো করে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আর এখানে রাস্তার সাইডে খাট থাকে, অনেক ধুলা থাকে, রাস্তাতে যত গাড়ি ঘোড়া যায় সব ধুলাগুলো আসে বিছনার উপর পড়ে। তো দেখেন সুন্দর করে পরিপাটি করে গুছাই নিলাম। আর এদিকে ড্রেসিং টেবিলের সামনেও অনেক জিনিসপত্র রেখে দিছে, তো সেইগুলো একটু গুছাই নিলাম। আর অর্ডার পেপার গুছানো আছে, আর গুছানো লাগবে না। তো দেখেন অবশেষে হচ্ছে চলে আসলাম রান্নার কাজে। তো এখন হচ্ছে আমি রান্না করব। এখন দুপুর এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে। তো এখন চলে আসছি পাট শাক কুটতে। তো এখন আমি পাট শাক কেটে নিব। পাট শাক হচ্ছে কুচি করে কুচি কুচি করে তারপর হচ্ছে পুঁটি মাছ দিয়ে ভাজি করব। তো পাট শাক অতটা নিব না, অল্প একটু নিব, কারণ আমি হচ্ছে একা বাড়িতে, আর আপনার ভাইয়া তো নাই, আর বাচ্চারা তো এটা খাবেই না, আমার জন্য আর কি অল্প করে ভাজবো। তো দেখেন শাকগুলো আমি কুচি কুচি করে নিচ্ছি। তারপর হচ্ছে মরিচ পেঁয়াজগুলো কেটে নিব। আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে, উস্তে দিয়ে, আলু দিয়ে, ঝিঙ্গা দিয়ে, ভেন্ডি দিয়ে সব কিছু দিয়ে আর কি ঝোল রান্না করব। তো সব কেটে রেডি করে নিচ্ছি। এদিকে আমি তরকারি রান্না করব। এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে যে ঝোল রান্না করব। এটা হচ্ছে ধুন্দল, উস্তে, বেগু, ভেন্ডি আর হচ্ছে আলু। আর এদিকে হচ্ছে মরিচ পিস কাট নিয়েছি। এদিকে হচ্ছে এই যে শাক, শাক ভাজি। তো বন্ধুরা এখন হচ্ছে আমি পুঁটি মাছগুলো ভেজে নিব। আর সিফায়াত হচ্ছে দুপুরে খেতে আসছে টিফিনে, তো ওকে একটা ডিম ভেজে দিছি। সেই ডিম ভাজার তেলের ভিতরে আর কি পুঁটি মাছগুলো দিয়ে দিলাম, কারণ অনেকটা তেল বেঁচেছিল এই কারণে। তো দেখেন সব মাছগুলো আমি হচ্ছে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তারপর হচ্ছে ভেজে ঝোল রান্না করব। তো দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি তরকারিগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতন লবণ দিয়ে দিছি, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ হচ্ছে বেশি হয়ে গেছে তাই দুই টুকরা উঠায় রাখলাম। তারপর হচ্ছে আমি হলুদ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিব। তো দুই চামচের মতন হলুদ দিলাম। তো এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিব।
তো এই তরকারিটা কিন্তু আমার কাছে জাস্ট অসাধারণ লাগে, মানে অনেক অনেক ভালো লাগে। তিন চার পদের তরকারি একসাথে দিয়ে রান্না করলে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো দেখেন এখন একটু ঢেকে দিব। তো বন্ধুরা দেখেন তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিব, আর একটু হওয়ার পরে তারপর হচ্ছে নামিয়ে নিব। তো বন্ধুরা দেখেন তরকারি রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি শাকটা ভাজি করে নিব। তো প্রথমে পেঁয়াজ আর রসুন ভেজে নিছি, তার ভিতরে হচ্ছে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে তারপর একটু নাড়াচাড়া দিলাম। তারপর হচ্ছে এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাক এই শাক ভাজতে বেশি সময় লাগে না, দিব আর একটু নাড়াচাড়া দিব, পাঁচ ছয় মিনিটের ভিতরে শাক ভাজা হয়ে যাবে। শুধু এই শাকে শুধু পাতা, কোনো ডাঁটি নেই, এই কারণে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখেন আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম এক চামচ, এক চামচেরও অল্প মানে পরিমাণ মতন দিলাম। আর হচ্ছে কাঁচামরিচ দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখবো, না হলে অনেক ঢেকে রাখলে পানি গলবে অনেক। তো দেখেন শাকটা ভাজি হয়ে আসছে প্রায়, অনেক অনেক ভালো লাগতেছে পুঁটি মাছ দিয়ে শাক ভাজি, তাও আবার পাট শাক, অনেকে পছন্দ করেন অনেকে করেন না। তো দেখেন অবশেষে হচ্ছে আমি ভাত খেতে চলে আসলাম, রান্না বাড়া কমপ্লিট। তো এই যে দেখেন শাক ভাজি নিয়ে নিছি প্লেটে, আর হচ্ছে লেবু, আর এই যে হচ্ছে ঝোল রান্না করছি পুঁটি মাছ দিয়ে, ভেন্ডি, আলু আর হচ্ছে ধুন্দল উস্তে, এই কয়টা তরকারি দিয়ে আমি ঝোল রান্না করছি। তো আমার কাছে অনেক ভালো লাগে অনেক পদের তরকারি দিয়ে ঝোল রান্না করলে। তো দেখেন এখন হচ্ছে আমি ভাত খাবো, তো সাথে নিয়ে নিলাম কাগজি লেবু। তো এই লেবুর সাথে তো আরও অনেক অনেক ভালো লাগে খেতে। তো দেখেন পুঁটি মাছ আর হচ্ছে শাক ভাজি করছি একসাথে, তো এখন আমি খেয়ে নিব। তো আমি হচ্ছে পুঁটি মাছ বাছবো না, বিসমিল্লাহ আল্লাহ। তো অনেক অনেক মজা হয়েছে বন্ধুরা। আর পুঁটি মাছ না বেছেই হচ্ছে আমি খাই, কারণ এটা বাছলে অনেক সময় লাগে। তো এই এটার যে কাটা, এই কাটা এমনি চাবিয়ে খাওয়া যায়। তো দেখেন শাক আর পুঁটি মাছ একসাথে নিয়ে ভাত খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগতেছে আমার কাছে, অনেক অনেক মজা লাগতেছে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।